দিয়ে গেলাম।
এইখান থেকে শুরু হবে, এইখান থেকে শুরু হবে সব।
সকালে যখন আসবা তুমি, আইসাই তুমি রেডিয়েটর পানিটা চেক দিবা, রেডিয়েটর পানি আছে কি, ঠিক আছে? এখানে যদি পানি না থাকে বা এখানে যদি ভরা থাকে, এরকম ভরা থাকে, তাহলে তুমি রেডিয়েটরে এক টাঙ্কি আছে, এই যে এক টাঙ্কি, ঠিক আছে, এইটার মধ্যে পানি কমবে, একটা থেকে না একটা হালকা পানি কমবে। তো যেটাতে পানি কমবে এটাতে দিবা। আর আপডেট গাড়িগুলোর মধ্যে পানি কমে খুব কম, খুব কম কমে। তাহলে গেল এই সাবজেক্ট। তারপরে তুমি দিবা ইঞ্জিন অয়েল, এটা টান দিয়া ভুল কতটুকু, আমার মোবিল কোন পর্যন্ত থাকবে? একের নিচে থাকলে, একের উপর থাকলে বেশি। এটা এই সমস্যা কি হবে? ইঞ্জিন ওভার হিট হবে। তার আগে সব করতে হবে, আসলে আর আগে এটা করে নেবে। তো তোমার তো ক্লাস শেষ, তুমি টেনশন হয়ে যাবে, তোমার তো এখানে শেষ করার দরকার ছিল। আমরা প্রত্যেক সপ্তাহে আমার সপ্তাহ কয়টা গ্যাস গেছে, একটা না কয়টা গ্যাস গেছে, প্রত্যেক সপ্তাহে তোমাদের বলতে। তারপরে করতে হবে পাওয়ার অয়েল। পাওয়ার অয়েলের পাওয়ার অয়েলের কাজ কি? হ্যাঁ,
ইউজ করা
স্টার্টিং যদি আহ, শক্ত হয়ে যায় বা হার্ড হয়ে যায়, তাহলে এখানে অয়েল যাচ্ছে না এদিকে থেকে।
হার্ডওয়্যার
এই যে আমাদের পাওয়ার মোটর একটা আছে, হ্যাঁ, এই মোটরে অয়েল পাচ্ছে না ঠিকঠাক ভাবে, এর জন্য ওখানে
ট্রেনিং।
হ্যাঁ এটা হার্ড হয়ে যায়। এই যে এই এটার সাথে ওখানে স্টার্টিং হুইলের একটা সংযোগ আছে, হালকা হালকা তেল দেয়, তেল দেওয়ার পরে আপনার এটা নরম। আচ্ছা, তারপরে ব্রেক অয়েল চেক করতে হবে। ব্রেক অয়েলের চেক, এটা কাজ কি? ব্রেক ব্রেক ঠিকঠাক ভাবে ধরা, ঠিক আছে? এখান থেকে তেল না যায়, ওখানে তোমার ব্রেক পাঞ্চ করবা, এখান থেকে হালকা হালকা তেল যাবে, তেল দেওয়ার পরে ব্রেকটা স্মুথলি ভাবে ধরবে। হ্যাঁ, এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে যে ব্রেক বুস্টার, দেখতে ব্রেক বুস্টার, এখান থেকে যদি তেল না চলে তাহলে ব্রেক বুস্টারতে সমস্যা হবে না, এটা দেখতে হবে। এরকম সমস্যা হলে গাড়ি বের করা যাবে না। মারাত্মক জিনিস হলো ব্রেক, এটা যে ছাড়া বের করবো না। হ্যাঁ? তারপরে বললে দিচ্ছি কতটুকু ভাবে কিভাবে থাকবে। হ্যাঁ, এটাই
তারপর আপনার ব্যাটারিটা দেখতে হবে।
ব্যাটারিটা তোমার যদি ব্যাটারি তোমার স্টার্ট দিতে না, আহ, তাহলে তুমি এই যে এখানে একটু কার্বন জমে, হ্যাঁ, কার্বন গুলা তুমি গরম পানি দিয়ে হালকা বাবা ভাত দিয়ে আহ, এই তোমার ইয়া
তারপর সাদা সাদা একটা স্পট হবে না?
মানে এই সাইডে হয়ে থাকে, তখন আর স্টার্ট হয় না।
এটা কি মোবিল দেওয়া যাবে?
না, এখানে মোবিল দিবা না, কিন্তু এখানে বেশিরভাগ একটু গিরিশ দিয়ে রাখলে, হ্যাঁ একটু গিরিশ দিয়ে রাখলে তাহলে তো ওটাতে কার্বন জমে না। আর এটার কাজ কি, যে এই এইখানে একটা ফ্যান আছে, ফ্যানটার নাম
কুলিং এটা
হ্যাঁ কুলিং ফ্যান, এত ভিতরে দেওয়া লাগবে না, কুলিং পানি, কিন্তু কুলিং ফ্যান, কুলিং পানি মানে কি, এই যে এই পানিটা আমরা আপাতত নর্মাল পানি এটা, এটার মধ্যেই যারা একটু শৌখিন ভাবে এ করে তারা কিন্তু কুলিং দামি একটা পানি ঢালে, সবুজ লাল এরকম একটা পানি ঢালে, তাহলে ইঞ্জিনটা একটু ঠান্ডা ভালো থাকে। আর আমরা তো নর্মাল পানি দিয়ে দিই।
তারপর আপনার ওয়েন্ডারে পানি,
এটা
এটা হলো ফিল্টার, এয়ার ফিল্টার।
এয়ার ফিল্টারের কাজ কি,
এয়ার ফিল্টারের বাইরের ময়লাটা ভিতরে যদি না থাকে,
বাহিরের ময়লা মানে ইঞ্জিনের যে হাওয়াটা দেয়, এই হাওয়াটার এখান থেকে ছাকনা দিয়া ইঞ্জিনের ভিতরে হাওয়া দেয়, ময়লা যাতে ইঞ্জিনের ভিতরে না যায়। আর এই যে এটা
এটা হলো ফিউজ বক্স।
আমাদের গাজীপুরের ছেলেটা আসছে না, ও আসেনি। কালকে গাজীপুরের ছেলেটা বুঝছে যে ফিউজ বক্সের কি জ্বালা। এই যে ফিউজ বক্সটা নষ্ট হচ্ছে, পুরা গাড়ি এলোমেলো করা হয়েছে, মিস্ত্রির কোনো সুবিধা পাইনি। লাস্টে আমি কি মনে করে জানি এদিকে খোলা শুরু করছি, পরে এই পনেরো নাম্বার পনেরো নাম্বার এই ফিউজটা দেখছি হেঁটে হুম ঢিল লেগেছে। তখন আমি বললাম যে ফিউজের খুব সমস্যা তোমার। পরে ও আবার আসলে আসে দেখো ভাই ফিউজ একটু সমস্যা। পরে এই ফিউজ চেঞ্জ করা চেঞ্জ করা অনেক সময় গেল। হ্যাঁ, কোথাও যদি গ্যাসের বা কোনো ইলেকট্রিক লাইনে কোনো ঝামেলা দেয়, ত্রুটি দেয়, তাহলে এই ফিউজের দিকে দেখতে হবে। ফিউজ বক্সটা তোমার প্রত্যেকটা ফিউজ যেভাবে খুলে খুলে দেখতে হবে। এটা তো আমি হাতে খুলতেছি, কিছু কিছু মধ্যে প্লাস দিয়ে খুলতে হয়, তো খুলতে হয় প্লাস দিয়ে। এই যে আমাদের যে ফিউজটা, এই যে আপু আপনাদের নতুন, এই যে যে যদি কোনো ঝামেলা হয় এই ফিউজটা এখান থেকে কেটে যাবে, দেখছেন এটা কেটে যাবে। আর এখন তো ভালো আছে না, এটা চলছে ঠিক আছে। রেডিয়েটরের কাজ কি, মানে ওই রেডিয়েটর ফ্যানের কাজ কি, ইঞ্জিনকে ঠান্ডা রাখে। যদি তোমার ইঞ্জিনে হিট হয় তাহলে প্রথম পদক্ষেপ কি? যদি দেখো আমি ইঞ্জিনে হিট সিগন্যাল দিয়ে তো পাঁচ দশ মিনিট মানে ঠিক আছে, তারপরে
পানি কম থাকলে পানি দিতে হবে, মিডলে একটু হালকা কুল হবে বা ঠান্ডা হবে, তখন আবার চালিয়ে যাওয়া হবে।
এটা তো দেখবা পরে, ঠিক আছে, কিন্তু তুমি বলো কিন্তু সব উল্টা পাল্টা বলতে, তোমার ফ্যানটা চলে কিনা সেটা দেখতে হবে। যখন গাড়িটা সাইড করবা দেখবে দেখবা ইঞ্জিনটা কি কারণে হিট হয়েছে, এটা আমার একটা ইয়ে বার করতে হবে।
ফোনটা চলে কিনা।
তুমি সাইড করার সাথে সাথে এটা ইঞ্জিন ইঞ্জিন সুইচ দিবা, স্টার্ট করা দরকার নাই। ইঞ্জিন সুইচ দেওয়ার পরে দেখবা ফ্যানটা চলে কিনা। এরকম এখন সুইচ দিলে আগে ফ্যানটা চলবে।
অনেক গাড়ি তো আছে যে সুইচ দিলে রেডিয়েটর চলে, স্টার্ট করার পরে তো
এটা তোমার স্টার্ট করার পরে চলে ওইটা। এখন আপডেট গাড়িগুলো আছে না, ওরা তো ঠান্ডা থাকে, ঠান্ডা থাকার কারণে প্রথমেই রেডিওটা চলে না, যখন ইঞ্জিন হালকা একটু গরম হয় তখন চলে।
চলে না, বা তখন চলে, বা এসি দিলে তখন চলে।
হ্যাঁ, চলে। তোমার সমস্যাটা কি ধরছি যে ইঞ্জিন হিট হয়ে যাবে। ইঞ্জিন যদি হিট হয় বাধ্যতামূলক ফ্যান চলবে এটা, তাহলে নতুন গাড়ি হোক পুরান গাড়ি হোক। আমি কি বলছি যে নতুন গাড়ি যদি হয় তাহলে প্রথম অবস্থায় এই ফ্যানটা চলবে না, ইঞ্জিন তো ঠান্ডা, সকালবেলা আইতে স্টার্ট দিলে এই ফ্যানটা চলবে না, কারণ ইঞ্জিন ঠান্ডা। আর এখন আমাদের তো এটা ডাইরেক্ট করা ইঞ্জিন, এটা সুইচ দিলেই অটোমেটিক চলবে।
প্রথম
যখন তোমার গাড়ি হিট হবে প্রথমে দেখবা তোমার ফ্যানটা, ফ্যানটা দেখার পর যদি ফ্যান চলতেছে না তাহলে তুমি দুই চার পাঁচ মিনিট রেস্ট নিলা, রেস্ট নেওয়ার পরে এইটা ঠান্ডা হওয়ার পরে, এটা একদম ঠান্ডা হওয়ার পরে তুমি এই যেভাবে খুলবা।
এটা তো গরম থাকতে খোলা যাবে না পানি, তাহলে
গরম থাকতে যদি খোলো তাহলে পানি ছিটকে নাকে মুখে যাবে, একদম এটা ভিতরে যা পানি আছে সব লাগবে।
গায়ে পড়ে।
যে গাড়ি দশ মিনিট পনেরো মিনিট চালায় না, ওই পানিটা একদম আগুন হয়ে যাবে। তখন এই অবস্থা যদি আমি এভাবে খুলি, খুললে কিন্তু আলাদা একটা গ্যাস দিবে, মানে পানি গ্যাসের মতো পানি হচ্ছে। যখন এই নাকে মুখে পানি যাবে, আশেপাশে ধারে থাকবে পড়ে যাবে।
এবার একটা দিয়ে উপরে কাপড় টাপড় দিয়ে।
হ্যাঁ, যদি ইমার্জেন্সি খুলতে হয় তাহলে এটা গামছা থাকবে বা বড় হ্যাঙ্গা থাকবে, দেখে তারপরে যদি পানি গ্যাস দেয় চাপ হতে চাপ দিয়ে ধরছে, হালকা হালকা ছাড়তে ধরছে, ধরছে গ্যাস গ্যাস। এই হলো আমাদের এই যে এই হিট হওয়ার কারণ এক কারণ, ঠিক আছে।